তার সাথে চারটা থাকবে হচ্ছে জমজম সুইস লোন, অনলি সাতশো করে, বেস্ট প্রাইস। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। সো আজকের লাইভে যা দেখবেন সবই হচ্ছে একেবারে নিউ এবং আপনাদের হচ্ছে কালকের জন্য এবং আজকের জন্য থাকবে অফার। সো আপনারা যারা আসতে চান, আজকে হচ্ছে আপনার রবিবার, কালকে সোমবার আমাদের শোরুমটা কিন্তু খোলা। এটা হচ্ছে একটি জমজমের লোন। এটার ব্যাকপার্টটা আমি একটু দেখাই, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর হবে। আশা করি আপনাদের সবার এই প্রোডাক্টটা অনেক ভালো লেগেছে, কারণ এটা কিন্তু আমাদের একটা মানে হিট প্রোডাক্ট। আলহুদা ব্র্যান্ডের জমজম সুইস লোন, হাতা থেকে শুরু করে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত লম্বা, কোয়ালিটি থেকে শুরু করে কালার ফিনিশিং কোনো কিছুই কিন্তু কমতি রাখা হয়নি। এক কথা হচ্ছে বেস্ট একটি প্রোডাক্ট, যেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা, যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আপনারা। আমরা বাংলাদেশের মধ্যে আপনাদেরকে চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যে সকল আপুদের এই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো পছন্দ, আপনারা কিন্তু মিস করবেন না। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মিস করবেন না। যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র সাতশো। আমাদের মেইন ব্রাঞ্চে যারা আসতে চান চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ কালকে সম্পূর্ণ খোলা থাকবে এবং আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু আপনারা সম্পূর্ণ পাবেন। আমাদের সোমবার মঙ্গলবার নিউ মার্কেট জোনটা যদি বন্ধ থাকে, আমাদের শোরুমটা কিন্তু খোলা থাকবে ইনশাআল্লাহ। কালকে আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ খোলা, আমাদের অন্যান্য আউটলেটও খোলা থাকবে। আবার অবশ্যই আপনারা যারা যারা আমাদের অন্যান্য আউটলেটে যাবেন, আমাদের আজকে আপডেট দিয়ে দিবে যেগুলো আপনার আউটলেট খোলা থাকবে সেগুলো আপনারা যেতে পারবেন। যে আপনাদের পছন্দ যে কালেকশনগুলো আছে, যেগুলো আপনাদের পছন্দ হয় সেই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন। অসাধারণ এই কালেকশনটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, যে কোনো পজিশন থেকে, একেবারে সুপার প্রাইস ইনশাআল্লাহ। তারপর দেখাবো চারশো পঞ্চাশ টাকার অফার। সো অবশ্যই বলবো কেউ মিস না করে সবাই একটু জয়েন থাকেন লাইভে। এবং আজকের প্রত্যেকটি কালেকশন আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকের এই প্রত্যেকটি কালেকশন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেখান থেকে লাগবে, যার যেখান থেকে লাগবে, যেই পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে অসাধারণ সুন্দর, অসাধারণ এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা দিয়ে আমাদের Pathan Bazar ফেসবুক পেজ থেকে অথবা আমাদের শোরুমে এসে। এবং বিবেক সিকোয়েন্স, যেটা না বললেই নয়, মার্কেটের একটি অন্যতম ভাইরাল ডিজাইনের মধ্যে একটি ড্রেস। এগুলো হচ্ছে বিবেক সিকোয়েন্সের, যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট, যেটা অনেক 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 বেশি হিট। মাত্র চারশত পঞ্চাশ টাকায় এই সুন্দর সিকোয়েন্স কাজের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা আমাদের হোলসেল প্রাইস নিলে আরও কমে পাবেন, ডিসকাউন্টটা থাকবে আরও।
হোলসেল চারশো।
হোলসেল যদি নেন সেক্ষেত্রে আপনারা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? ছয়টা নিলে কি ছয়শো টাকা দেওয়া যাবে? যে অবশ্যই কথা বলে দেখতে পারেন। আর আমাদের হোলসেল প্রাইসটা, আমাদের যে আপনার ইয়েটা আছে, লোনটা আছে সেটা ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সো আমি বলবো যে আপনারা কথা বলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন, ও মাই গড, জাস্ট কালারটা একটু দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যাদের যে কালারটা প্রয়োজন, যে কালারটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। যে কোনো পজিশন থেকে আপনারা আমাদের এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে কোনো পজিশন থেকে লাগে চারশো পঞ্চাশ টাকার এই ডিসকাউন্ট প্রাইজের প্রোডাক্ট আপনারা নিয়ে নিন, মিস করবেন না। কালকে হচ্ছে বন্ধের দিন, বিজয়ের দিন। যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের হচ্ছে শপে এসে আপনাদের পছন্দ যে কালেকশনগুলো আছে নিতে পারেন। আমি সবাইকে বলবো যে অবশ্যই পাঠান বাজারে আসুন, দেখুন, পাঠান বাজারের প্রোডাক্ট কেনাকাটা করুন। পাঠান বাজার একমাত্র প্রতিষ্ঠান যেখানে আপনারা এসে আপনাদের পছন্দের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন সুপার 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 প্রাইজে। এই যে দেখেন, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ এই কালেকশনটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন, যাদের যেখান থেকে লাগবে নিয়ে নেবেন, যাদের যেখান থেকে লাগবে, যেই পজিশন থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা শপে আসতে চান সরাসরি চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চে যারা আসতে চান আপনারা দ্রুত আমাদের শোরুমে চলে আসুন, এই প্রোডাক্টগুলো আপনারা এসে নিয়ে নিন। মাত্র চারশো পঞ্চাশ করে বিবেক সিকোয়েন্সের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে সুপার প্রাইজে পাবেন। এই একটা কালার আছে চারশো পঞ্চাশ এবং আরেকটি কালার আছে চারশো পঞ্চাশ। মিস করবেন না কেউ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।